আসসালামু আলাইকুম, আমি ইমরুল। ধোয়া বিহীন লাকড়ির চুলা তৈরি করে থাকি, পরিবেশ বান্ধব লাকড়ির চুলা তৈরি করে থাকি। আমি বিভিন্ন ধরনের ইউনিক জিনিস তৈরি করে থাকি। আমার এই চুলাটি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন এবং এই চুলাতে কোনো ধোঁয়া হয় না। এই চুলাতে আপনি মাসে 500 টাকাতে আপনি সারা মাস রান্না করতে পারবেন। যদি 500 টাকার বেশি খরচ হয়ে থাকে, চুলা দিয়ে টাকা ফেরত নিয়ে নেবেন। এই সুবিধাটা আপনাদেরকে দিয়ে দেব। এবং এই চুলাটাই রেগুলেটরের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আপনার যতটুকু তাপ প্রয়োজন ততটুকু আপনি ব্যবহার করতে পারবেন। এই চুলাটি আপনার পরিবেশ বান্ধব, ঘরে এবং বাইরে সকল জায়গাতেই ব্যবহার করা যায় এবং অনেক পরিমাণ তাপ এই চুলাটি আপনি চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি চায়ের দোকানে বিক্রয় করেছি। এই চায়ের দোকানে মাসে ৪,৫০০ টাকা খরচ হয়ে থাকে। আমাদের এই চুলাটি ব্যবহার করে চায়ের দোকানে মাত্র ১,০০০ টাকা খরচ হয়ে থাকে। এই দোকানটাতে মাত্র ১,০০০ টাকা খরচ হয়ে থাকলে বুঝুন যে কত পরিমাণ টাকা সেভ হয়ে থাকে এই চুলাটি দিয়ে। আপনারা যদি আমাদের এই চুলাটি কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।